নমস্কার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা ভুলের কারণে এবার তিনি কি আইনি জটিলতায় পড়তে চলেছেন? আরজিকরের ঘটনার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামনে আনলেন সিনিয়র ডাক্তারদের আইনজীবী করুণা নন্দী। তিনি সুপ্রিম কোর্টে চলা সংশ্লিষ্ট মামলায় দাবি করেছেন, মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের পদস্থ নেতারা মিথ্যা তথ্য তুলে ধরেছেন। করুণা নন্দী জানান, মুখ্যমন্ত্রী এবং তার সহযোগীরা দাবি করেছেন অন্তত তিরিশ জনের মৃত্যু হয়েছে চিকিৎসকদের অবহেলায়, কিন্তু এই দাবি সম্পূর্ণ মিথ্যা। অবশ্যই এর মধ্যে উল্লিখিত মৃতদের ক্ষতিপূরণের সিদ্ধান্তকেও তিনি প্রশ্নবিদ্ধ করেছেন। তার মতে এই অভিযোগগুলি কেবল রাজনৈতিক উদ্দেশ্যেই তোলা হচ্ছে এবং বাস্তব পরিস্থিতির সাথে সঙ্গতিপূর্ণ নয়। এই অভিযোগের ফলে স্বাস্থ্য ব্যবস্থার ওপর অবিশ্বাস সৃষ্টি হচ্ছে, যা জনগণের জন্য অগ্রহণযোগ্য। তিনি আরও বলেন, চিকিৎসকদের পেশাগত দায়িত্ব এবং তাদের কাজের ওপর এই ধরনের অভিযোগ তুলে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, যা দেশটির স্বাস্থ্য ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করতে পারে।